কি পেঁয়াজ এটা?
ওটা রাজশাহীর পেঁয়াজ।
রাজশাহীর পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে দেখা যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আমি আছি মা এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন মা এন্টারপ্রাইজের কর্ণধার জসিম ভাই। জসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
বেচা কেনা কম ভাই,
কাস্টমার কম? গরম বলে কম না দাম বেশি বলে কম?
দাম বেশি, দাম বেশি।
দাম বেশি। তো আপনার ঘরে কী কী পাওয়া যাচ্ছে?
আমার ঘরে আলু, পেঁয়াজ, আদা, রসুন এভরিথিং সবই পাওয়া যায়।
তো ভাইয়া কী কী আলু পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
এখানে পাওয়া যাচ্ছে আপনার রাজশাহীর সাদা আলু, রংপুরের লাল, বিক্রমপুরের সাদা আছে, লাল আছে।
চার প্রকার আলু আছে। আচ্ছা, আদা কি কি পাওয়া যাচ্ছে?
আদা পাওয়া যাচ্ছে চায়না, ইন্দোনেশিয়া, থাই।
আচ্ছা, আর পেঁয়াজ? পেঁয়াজ
পেঁয়াজ আছে পাবনা, ফরিদপুর, রাজশাহী।
রাজশাহী। তো ভাই রসুন কি কি আছে ভাইয়া?
রসুন আছে ভাই চায়না আর নাটোরের দেশি রসুন।
এই কত?
আদা?
আদা আছে হইলে আপনার চায়না আদা আছে, ইন্দোনেশিয়া আদা আছে।
চাইনা আদা আছে না? আচ্ছা, মানিক ভাই এটা কি আদা?
1150, 1150 দোকানে তেল মাছ আছে।
আদা না মানিক ভাই?
1150 আমি দিইনি।
ও, দাম কত আদার দাম ভাই?
হ্যাঁ ভাই,
এটা
এটা 220 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ ভাই,
220 টাকা কেজি আদা না? আচ্ছা, তো ভাই এই দুইটা আলু না, কোনটার দাম কত? এটার দাম কত?
রাজশাহীর সাদা 42 টাকা, রংপুরের লাল 41 টাকা।
41 টাকা। আর রসুন এটা কত করে ভাই?
রসুন এটা 200 টাকা ভাই, চায়না রসুন।
200 টাকা চাইনা রসুন। আচ্ছা, আদা
আদা 180 টাকা ভাই।
180 টাকা। এই রসুনগুলো কত করে?
দেশি রসুন 170 টাকা, 165 টাকা।
আচ্ছা, আর এটা
আর আদা হলো 200 টাকা কেজি।
200 টাকা। ওয়াও। তো দর্শক আপনার এখানে পাওয়া যাচ্ছে খুবই চমৎকার কি আলু।
আলু ভাই ওটা রাজশাহীর আলু ভাই, ওটা 42 টাকা ভাই।
আলু কি আলু এটা কত করে? 42 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তো পেঁয়াজ কত করে ভাইয়া?
পেঁয়াজ ওটা হলো 62 ভাই, ওটা রাজশাহীর পেঁয়াজ।
কি পেঁয়াজ এটা? রাজশাহীর পেঁয়াজ, রাজশাহীর পেঁয়াজ 62 টাকা পাচ্ছেন না? এরপরে যেটা আছে এটা
ওটা পাবনা পেঁয়াজ, ওটা 65 ভাই।
65 টাকা পাবনার পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা, আলু কত করে? পিছনের আলু
পিছনে আলু ওটা 35 ভাই।
35 টাকা।
হ্যাঁ, ওটা দুই চারটে মাল নষ্ট আছে।
কি পেঁয়াজ এটা তো কমে? আচ্ছা, অনেক কমে না?
হ্যাঁ, 35।
35 টাকা। আচ্ছা, তো জসিম ভাই এখানে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দেখলাম। তো সব থেকে বেশি মনে হচ্ছে আলুর দামটা কম, কিন্তু পেঁয়াজের দামটা একটু বেশি।
পেঁয়াজের দাম অনেক বেশি ভাই।
আচ্ছা, তো পেঁয়াজের দাম কি আগামীতে বাড়বে?
1470 ভাই, 1470।
পেঁয়াজের বাজার বাড়তে পারে।
বাড়তে পারে না?
হ্যাঁ,
আচ্ছা, তো আলুর দাম যেটা 35 টাকা বলছেন এটা কমবে আরও?
ওটা ভাই দুই সাইডে ধরা আছে ভিতরে। হ্যাঁ, এই যে যার কারণে একটু দাম কম।
হ্যাঁ, ওটা কি আলু ভাইয়া?
ওটা আছে হইলে আপনার লাল আলু ভাই।
লাল আলু, রংপুরের।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া ফোন নাম্বারটা আপনার? হ্যাঁ, হ্যাঁ, Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
01732404807। Thank you ভাই, সালাম আলাইকুম।